চ্যাম্পিয়ন রংপুর গঠন করেছে শক্তিশালী দল। দেশি বিদেশিদের সমন্বয়ে বেশ ভারসাম্যপূর্ণ তারা। অপরদিকে স্বাগতিক গায়ানা দলেও আছেন শেফার্ড, লুইস গুরবাজের মতো তারকারা। সব তারকা পাওয়া না গেলেও হোবার্ট দলেও আছে ভয় ধরানোর মতো খেলোয়াড়। নিজ দেশের খেলোয়াড়দের নিয়ে সেন্ট্রাল স্টেজও আসরে ভালো কিছু করতে পারে। তবে টুর্নামেন্টের নিয়মে কিছুটা খর্বশক্তির দল দুবাই ক্যাপিটালসের। সব মিলিয়ে গ্লোবাল সুপার লিগের পাঁচ দল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত আসরের মতো এবারও আছে পাঁচ দল, তবে স্বাগতিক গায়ানা আমাজন ওয়ারিয়র্স ছাড়া রংপুর রাইডার্সই খেলছে দ্বিতীয়বারের মতো। এসেছে বিগ ব্যাশ ও আইএল টি টোয়েন্টি চ্যাম্পিয়নরা। এর বাইরে নিউজিল্যান্ড থেকে এসেছে দল। গত আসরে শিরোপা জিততে না পারার পর এই আসরে দারুণ দল গুছিয়েছে গায়ানা আমাজন ওয়ারিয়র্স। উইন্ডিজের দেশিদের মাঝে হেটমায়ার, লুইস রোমারিও, শেফার্ড, আকিল হোসেনরা, বিদেশিদের মাঝে আছেন রহমানুল্লাহ গুরবাজ, শাকিলের মতো ব্যাটসম্যান। এর বাইরে তাহিরের মতো বোলার ও মঈন আলী প্রিটোরিয়াসের মতো অলরাউন্ডার আছে দলে। আসলে রংপুর গড়েছে বেশ শক্তিশালী দল। দেশিদের মাঝে নাইম, সৌম্য, সোহান, ইয়াসিররা আছেন ফর্মে। বিদেশিদের মধ্যে মায়ার্স, ইফতিখার, শামসি, ইব্রাহিম জাদরান আছে রংপুর দলে। দেশি ও বিদেশি একাধিক পজিশনে পর্যাপ্ত ব্যাকআপ রেখেছে দলটি। গ্লোবাল সুপার লিগে এই দলকে সেরা বললেও খুব একটা ভুল হবে না। গত আসরের Big Bash champion Hobart Hurricanes, তবে ফাইনাল খেলা অনেক তারকাই নেই গ্লোবাল সুপার লিগে, কিন্তু অজি তারকাদের মাঝে আছে ম্যাকডারমট, সেন্টলেক, জ্যাকসন বার্ডরা। দলটির বিদেশি সংগ্রহ বেশ দারুণ। ওথেন স্মিথ, সাহিবজাদা ফারহান, মোহাম্মদ নবী, মোহাম্মদ নওয়াজ এই কন্ডিশনে হতে পারেন কার্যকরী। তাই আসরে হট ফেভারিট হয়ে মাঠে নামবে হোবার্টও। নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন দল সেন্ট্রাল স্টেজ ভরসা রাখছে দেশি তারকাদের উপর। টম ব্রুসের নেতৃত্বে দলে আছে আজাজ প্যাটেল, ব্রেসওয়েল, জর্জ ক্লার্কসনরা। এর বাইরে উইন্ডিজের ফোর্ডকে কাজে লাগাতে চাইবে এই কন্ডিশনে। ফক্সক্রাফট ও লেনক্স খেলছেন নিউজিল্যান্ড এ দলে। তাই নিজ দেশের ঘরোয়া ক্রিকেটের সেরা খেলোয়াড়দের নিয়ে গ্লোবাল সুপার লিগে আসছে দলটি। আইএল টি টোয়েন্টিতে বসে বিদেশি তারকার মেল গ্লোবাল সুপার লিগের জন্য পাওয়া যায় না এত বিদেশি। এছাড়া টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী খেলাতে হবে একাধিক দেশি ক্রিকেটার, যে কারণে কিছুটা খর্বশক্তির দল দুবাই ক্যাপিটালসের। কেশব মহারাজ, সাদিকুল্লাহ আতাল, ডমিনিক ব্রেকসে তাই ভরসা ক্যাপিটালসের। সব মিলে আসরে মূল লড়াইটা হবে গায়ানা রংপুর হোবার্টের মাঝে। কন্ডিশন ব্যাটিং ফ্রেন্ডলি হলে সেন্ট্রাল স্টেজও ভালো করতে পারে, তবে আইএল চ্যাম্পিয়নদের এই দল নিয়ে ভালো করার সম্ভাবনা বেশ কম। এবার দেখা যাক দশ জুলাই থেকে শুরু হওয়া লিগের রাজা হয় কোন দল।